অনেক দিন ধরে ভাবতেছি যে কবুতর খোপে একটা লাইট লাগানো যায় কিনা। পরে ভাবতে ভাবতে আমি আজকে ভাবলাম যে না, আজকে একটা লাইট লাগানো উচিত। তো আমি আজকে তাড়াতাড়ি সন্ধ্যার পরেই চলে আসলাম একটি কবুতর খোপে লাইট লাগানোর জন্য। তো আমার খোপটা লিটারেলি অন্ধকার থাকে সবসময়। তো আমি এখন একটি লাইট লাগাবো, কবুতর খোপে একটা লাইট লাগাবো যাতে তাদের অসুবিধা না হয়। শীতে তো অনেক ঠান্ডা লাগে এবং গরমের জন্য সবসময় তারা অন্ধকারে থাকে, তাই তাদের জন্য আজকে আমি একটা লাইট লাগাবো। তারপরে দেখি আমার কবুতর খোপটা কেমন দেখায়। তো চলুন একটা লাইট লাগানোর ব্যবস্থা করি। তো তার জন্য আমি নিয়েছি 200 ওয়াটের একটি বাল্ব এবং একটি হোল্ডার নিয়েছি এবং এই বাতিটাকে লাগানোর জন্য একটি টেস্টার আর তার কাটার জন্য এটা নিয়েছি, আর একটা টেপ নিয়েছি যাতে তারের জোড়া দিতে পারি। তো চলো তাড়াতাড়ি ফটাফট করে হোল্ডারটা লাগিয়ে নেই। তো আমি প্রথমে আগেই কিন্তু তারটা টেনেছিলাম, শুধু হোল্ডারটা লাগানো বাকি ছিল। তো আমি এখন এখান থেকে তার একটা জোড়া আছে, ওই জোড়াটা আমি এখান থেকে ছাড়িয়ে নিয়ে তারপর এই জায়গা থেকে আমি কি করব, হোল্ডারের লাইনটা দিব। তো আগে আমাকে এটার হোল্ডারটা ছাড়িয়ে নিতে হবে। আর এমনিতে একটা লাইট ওদের প্রয়োজন, ওই জন্য আর কি বেশিরভাগ প্যারা নিতেছি। আর খোপটাও বেশি করে বড় করা হয়নি, এই জন্য আর কি। এই যে লিকটা এখানে আছে, মানে এখানে আগেও আমি একটা কিন্তু লাগাইছিলাম। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে আমাকে দুটো তার কাটতে হবে। এই দুটো তার না কাটলে কিন্তু আমি একসাথে জোড়া দিতে পারবো না, যেহেতু চারটা তার কিন্তু হোল্ডারের ভিতরে যাবে না। এটাকে কাটতে হবে, হ্যাঁ এটাকে আমি কাটতে হবে। দেন কাটা শেষ। আজ বরাবর আপনারা কারেন্ট কিন্তু অফ করে নিন, আমি কিন্তু কারেন্ট অফ করে নিয়েছি। তারটার মাথাটাকে আমাকে এখন কাটতে হবে। তো এই দুইটা তার আমি ছাড়িয়ে নিয়েছি, আর দুইটা তার বাকি আছে, ওই দুইটা তার আমি এখন সারাবো। তো এই পাশের দোনোটা তারও কিন্তু আমি কি ছাড়িয়ে ফেলেছি, দেখেন। এখন এই দুটাকে এই দুটার সাথে জোড়া লাগিয়ে নেব। এখন এই দুটাকে দুটার সাথে জোড়া লাগিয়ে তারপরে হোল্ডারটা লাগাইতে হবে। তো এই দুটাকে আমি আগে মিলিয়ে নিই।
বাস এনাফ, এরপরে কিন্তু আর লাগে না পারফেক্টলি। আর এটাকে নিয়ে নিই। এই মারামারি করিস না, আর অল্প কিছুক্ষণ পর দেখবি তোদেরকে আলোকিত করে দেব। এই 2 মিনিট ওয়েট কর, দেখ আমি কি করি। তো দুইটা মুড়িয়ে নিলাম। এরপর আমাকে যেটা করতে হবে সেটা হলো যে আমাকে এই হোল্ডারটা লাগাতে হবে। আর হোল্ডারটা নতুন না, এই হোল্ডারটা পুরান কিন্তু ভালো। এটাকে আমি কি করতে হবে, দুইটা তারকে অবশ্যই, নাটকে অবশ্যই লুজ করে নিতে হবে যাতে সহজ হয়। তো এখানে লুজ করা কিন্তু শেষ, কিন্তু লুজ হয়ে গেছে। আমি এখন এই তারটার ভিতরে, এইটার ভিতরে আগে তারগুলা প্রবেশ করে কিনা এটা দেখতে হবে, না হলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। হ্যাঁ ঢুকছে। এই খুব কষ্ট হইতেছে, এটার ভিতরে ঢুকে না। ও এখানে ক্রস পড়ে গেছে তো এই জন্য আর কি লিটারেলি ঢুকতে চায় না। তারপর আমি এটাকে ঢুকিয়ে ছাড়বই। আচ্ছা এনাফ, এরপরে কিন্তু আর লাগে না। আমি আগে এখন এটাকে লাগিয়ে দিই। এই ডান। এরপর এটাকে আমি এখান থেকে লাগিয়ে নিতে পারবো। এই র ব্যাকা হইস না। হুম হুম ঢুকছে ঢুকছে নিয়ে লাল তারটা এখন বাইর করলে হয়তো হবে। খুবই হার্ড লাগতেছে এখন। আচ্ছা অনেকটা ঢুকছে। তো আমি একটাকে যেহেতু হার্ড হইতেছে, ভিতরে তারটা বয় নেই, এই জন্য প্রচণ্ড হার্ড লাগছে। এনাফ, এরপরে কিন্তু আর লাগে না। তো এখন আমাদেরকে তারটারে তো সেই বার করতেই হবে নাকি?
Done, system okay, finally done. বাতিটাকে লাগিয়ে নেই। ওই ল, এই বাতি খাটতেছে না কেন? হোল্ডার কি ছোট নাকি? বাতি তো ভেঙে ফেললাম মনে হচ্ছে। ওয়েট, বাকি তো বাঁকা করে ফেললাম। ওই ল, কি করলাম এটা? অল্পের জন্য তো বাতি নষ্ট করতে পারলাম। এটা কি ভাই? এই ল, এটা একটু বাঁকা করে দেওয়া লাগছে। এখানে জ্বলে কিনা এটা তো হলো কথা, চলবে না কেন? ওকে, এটা এখানে সেট করে দিলাম। এখন বাতিটা কি জ্বলে কিনা এটা আমি ট্রাই করি। ওকে ওয়েট, হ্যাঁ ইয়েস, মিশন সম্পূর্ণ। আমার বাতিটা এখন জ্বলে। সো এখন বাতিটা আমি জায়গা মতো সেট করি আগে। সো ফাইনালি এখন দেখা যাচ্ছে এমন, দেখেন এখন সুন্দর লাগতেছে আমার কাছে, এখন খুবই ভালো লাগতেছে। এই বাতিটা এখানে দেওয়ার কারণে কিন্তু এখন রাতের বেলাও তারা আলোকিত। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, বাই।